কত করে চারা বেচতেছেন?
লাল কাঁঠাল আটশো টাকা আছে আর আপনার বারোশো টাকা আছে।
রামবুটান।
রামবুটান পঁচিশশো টাকা আছে, সাতশো টাকা আছে।
তারপরে এখানে এই যে লবঙ্গ গাছটা,
লবঙ্গ এক হাজার টাকা।
আর আঙ্গুর ফল কি আঙ্গুর আসলে হয় এটি?
আঙ্গুর হয় ভাই, সময় লাগে।
কত করে চারা বেচতেছেন?
দুইশো।
দুইশো টাকা চারা।
সম্মানিত দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। স্বাগতম সবাইকে আরও একটি নতুন ভিডিওতে। এই মুহূর্তে আমি আছি মুন্সিগঞ্জের বৃক্ষমেলা থেকে। এটা আয়োজন করা হয়েছে মুন্সিগঞ্জ জেলা প্রশাসকের পক্ষ থেকে। সারা দেশের মতো আমাদের মুন্সিগঞ্জেও কিন্তু বিশাল পরিসরে একটা বৃক্ষমেলার আয়োজন করা হয়েছে। উক্ত মেলায় বিভিন্ন প্রকারের গাছ রয়েছে। তো আমরা আজকে জানবো বৃক্ষমেলা সম্পর্কে। বৃক্ষমেলা সম্পর্কে কিছু তথ্য জানি। আমার মাইক্রোফোনটা চালু না করেই ভিডিও শুরু করেছিলাম, যার কারণে সাউন্ডটা আসেনি। উনি মুন্সিগঞ্জ বৃক্ষমেলার দায়িত্বে আছেন, নিরাপত্তার দায়িত্বে। তো ওনার কাছ থেকে জানার চেষ্টা করলাম কয়দিন ব্যাপী মেলা থাকবে এবং স্টল কয়টা স্টল উঠেছে। তো উনি বললেন মুন্সিগঞ্জে পনেরো দিন ব্যাপী বৃক্ষমেলার আয়োজন করা হয়েছে। উক্ত বৃক্ষমেলা শুরু হয়েছে একুশে জুলাই থেকে, চলবে পনেরো দিন ব্যাপী। এবারে বৃক্ষমেলার প্রতিপাদ্য হচ্ছে পরিকল্পিত বনায়ন করি, সবুজ বাংলাদেশ গড়ি। স্থান মুন্সিগঞ্জ জেলা শিল্পকলা একাডেমি ও মুন্সিগঞ্জ শহীদ মিনার প্রাঙ্গণ। আয়োজনে ছিলেন মুন্সিগঞ্জ জেলা প্রশাসন ও বন বিভাগ। তো শুভ উদ্বোধন করেন জেলা প্রশাসক ফাতেমাতুজ জান্নাত, সভাপতি করেন ঢাকার বন কর্মকর্তা মাহমুদা রোকেয়া সুলতানা। প্রায় চোদ্দটি ফলজ, বনজ ও ঔষধি গাছ সহ মোট একশো পঞ্চাশটির মতো গাছ প্রদর্শনী ও বিক্রয়ের ব্যবস্থা রয়েছে এই মুন্সিগঞ্জের বৃক্ষমেলায়। এবারের মেলার উদ্দেশ্য হচ্ছে পরিবেশ রক্ষা, জনসচেতনতা বৃদ্ধি, বৃক্ষরোপণ প্রচারণা। আয়োজকরা উক্ত মেলার মাধ্যমে প্রকৃতি পরিবেশ রক্ষার গুরুত্ব গুরুত্বারোপ করেন। তো দেখতে পাচ্ছেন বিভিন্ন প্রকারের ফুলের গাছ আমার সামনে রয়েছে, ফলের গাছ, দেশি বিদেশি গাছ, আমাদের নাম না জানা কিন্তু অনেক প্রকার গাছ রয়েছে উক্ত মেলায়। আপনারা যদি নতুন বাড়ি করে থাকেন অথবা আপনাদের বাড়ির আঙিনায় বিভিন্ন প্রকার গাছ লাগাতে পারেন। ফুল, ফল যে গাছই লাগান না কেন আপনার গাছ কিন্তু আপনাদেরকে অক্সিজেন দিবে, আর আমাদের থেকে কার্বন ডাই অক্সাইড গ্যাস গাছ গ্রহণ করবে, যার কারণে পরিবেশের ভারসাম্য রক্ষা পাবে। তাই অবশ্যই আপনাদেরকে বেশি বেশি করে গাছ লাগাতে হবে, পরিবেশ বাঁচাতে হবে। গাছ লাগান, পরিবেশ বাঁচান, এই প্রতিপাদ্যই মূলত আমরা ছোটকাল থেকেই পড়ে আসছি, তা বাস্তবায়ন করতে হবে। দেশের জলবায়ু যদি আপনি পরিবর্তন করতে চান তাহলে অবশ্যই আপনাকে বেশি বেশি করে বনায়ন করতে হবে।
এটা কি গাছ? কলার মতো গাছটা?
দেখেন
ও আচ্ছা, হ্যারিকনিয়া। আচ্ছা,
এই দেখছেন তেনা আনছে, তেনা মানে এই যে আর একটা মাস দিয়েছে।
এটা কি জাতের লেবু? কাগজ লেবু। এই কলম চারা কত করে চারা বেচতেছেন?
ও ভাই, অক্সিজেন বেশি দেয় এমন গাছ আছে কি? অক্সিজেন বেশি কি?
আছে ভাই, আছে।
নিম গাছ লাগান, সবচেয়ে বেশি অক্সিজেন পাবেন।
না না, আমনেরে কইতে কইছি ভাই। আর কার্বন ডাই অক্সাইড বেশি নিঃসরণ করে কোনটা, মানে মানে বেশি গ্রহণ করে কোনটা, এরকম গাছ কোনটা?
তাহলে ইউক্যালিপটাস গাছ লাগান।
এখানে কিন্তু ফুলের গাছ দেখতে পাচ্ছেন বিভিন্ন প্রকার।
দুটা সবাই ভাই কারণ শখের জিনিস তো, উনিশ বিশ হয়ে হয় না, খারাপ লাগবে নিজেই
এখানে দেখতে পাচ্ছেন গাছ বিক্রি হচ্ছে।
কারণ এমন আজকে লাগাইলে কালকে ফল দিব বুঝতে পারবো, ঠিক আছে? চার পাঁচ বছর অপেক্ষা করবো ফল।
আসলে মেলা অনুযায়ী কিন্তু ক্রেতা একদমই চোখে পড়ার মতো না, একদমই কম।
পড়লে পড়লে ঘেরানটাই সেমই।
এ পাশে কিন্তু শহীদ মিনার ঘিরে পুরো গাছ দিয়ে সাজিয়ে রেখেছে শহীদ মিনারকে। এ পাশে কিন্তু কেক কাটস দেখতে পাচ্ছেন, বিভিন্ন প্রকার কেক কাটস, প্রতি পিস কেক কাটস পঞ্চাশ টাকা করে। এখানে রয়েছে দুইশো টাকা। তো প্রতিটার ভিতরে দাম সাজিয়ে লাগিয়ে রেখেছে।
এই পাশে যে গাছগুলো দেখতে পাচ্ছেন সবগুলো কিন্তু বাগানের সৌন্দর্য বৃদ্ধির জন্য আপনারা লাগাতে পারেন। তো এগুলো কি কেক কাটস না? মেলায় বনসাই ওটা নাই গা, বনসাই
বংশের পার্টি নেই এটা রাঙামাটি ওইটা
ওই দিন নারায়ণগঞ্জ গেছিলাম, নারায়ণগঞ্জে সেরকম বনসাই উঠছে।
নারায়ণগঞ্জে কেনার পাঠিয়েছে, মুন্সিগঞ্জে কেনার পার্টি নেই।
ও ভালো কথা, ভিয়েতনামি নারকেল গাছ এটা অরিজিনালি আসল?
বংশের অরিজিনাল অরিজিনাল
আমার তো ওটা দরকার আছিল।
সাইনবোর্ড লাগাইয়ে বেঁচে কয়জনে কয়জন ওই জন্য যদি না হতো তো সাইনবোর্ড লাগাতে না।
তাই ভিয়েতনামি নারকেল চারা কত করে রাখতে পারবেন? কত? আকাশচুম্বী দাম, এত দাম চাইলে কেমনে হইব? এখানে দেখতে পাচ্ছেন ডুরিয়ান, এটা কি যে কাঁঠালের মতো ফলটা ওইটা? থাইল্যান্ডগান, খাটো জাতের ভিয়েতনামি নারকেল গাছ। ভাই ভিয়েতনামি নারকেল গাছে কয় বছর নারকেল হইব?
ভাইয়া কাগজ আছে, কাগজ অনুযায়ী আমি পরিচালিত করবেন, চার বছরে ফল পাইবেন।
চার বছরে।
কাগজ ছাড়া কিনবেন, কাগজ ছাড়া পরিচালিত করবেন, তাহলে কোনো মাল পাবেন না, কোনো স্টেশন নেই।
পেয়ারা আছে না? কাজী পেয়ারা কত?
তা দিবেন দেখেন
এটা কি ইয়া কলম চারা নাকি দানার চারা?
চারা আর কলম আছে,
কোনটা ভালো হয়?
কলমটা তাড়াতাড়ি ফল খাইতে পারবেন, চারা গাছে দিয়ে দেবে।
হ্যাঁ আমার তো বাড়িতে তো দেখলাম এক বছরের ভিতরে ফল হয়েছে গা, এমনি দানার চারা।
চারা গাছে এক দেড় বছরে ফল হয়।
আচ্ছা একটু দেখি কি কি আছে আর। কদবেল গাছ, এটা কি গাছ? এই যে এটা। এখানে কিন্তু লেবু গাছ, কদবেল গাছ, বিভিন্ন প্রকার গাছ রয়েছে। তো এখানে এই নার্সারি খুব সুন্দরভাবে সাজিয়ে রেখেছে, একদম গাছের ছবি দিয়ে, ফলের ছবি দিয়ে রেখেছে। কাশ্মীরি আনার, কাশ্মীরি আনার, তারপরে রয়েছে লবঙ্গ গাছ, বারোমাসি কাঁঠাল, লাল কাঁঠাল, মিষ্টি আঙুর,
লেচু আছে তো কাকা লইলে? হ্যাঁ,
আহ
এটা কি গাছ ভাই?
বেশ ফল গাছ রয়েছে, সাদা ড্রাগন, দার্জিলিং কমলা। এখানে কিন্তু ফুলের গাছ রয়েছে বিভিন্ন। আপনার এখানে কি সব ফল গাছ না? তো এখানে এই কর্নার রয়েছে একটা ফল গাছ।
এটা কি জাতের আম গাছ? আম সহ কত করে চারা একটা? পঁচিশশো করেই। দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে চারা, চারার মধ্যে আবার আম ঝুলন্ত, বিশাল বড় বড় এক একটা আম। দুপুরে রোদ, যার কারণে ভিডিওটা বেশ ভালো আসছে না। এখানে রয়েছে মিয়াকি আম, এটা আবার দেখতে অনেক সুন্দর লাগছে। জানি না কতটুকু এটার অনুযায়ী ফল হবে কিনা, জাতটা কিন্তু অনেক সুন্দর।